এই কোরবানিতে তোর সাথে আমার শরীক নেই, তা না হলে আমার গ্রামে মান সম্মান থাকবে না নি।
অত ভাবার কি আছে, কোরবানি আসছে, কোরবানি দেব। সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, মনি আমার বন্ধুওয়ালা। কিরে বন্ধু, একা একা তো ভালোই বিড়ি খাচ্ছিস, তা আমার দুই এক টান দে, আমিও টানি।
বন্ধু, কোরবানি তো ঠাকুর ঠাকুর চলে আসলো, তা কোরবানি নিয়ে কি করবি তার কিছু ভাবেছিস?
অত ভাবার কি আছে, কোরবানি আসছে, কোরবানি দেব।
তাহলে বন্ধু, কোরবানিতে তোর সাথে আমার শরীক নেই।
এই তুই তো পাকা সুদখোর রে, তোর কোরবানিতে শরিক করলি, তোর তো কোরবানি হবেই না, সাথে আমার বাকি শরিকদার করে কোরবানি হবে না।
আমি সুদ করতে গিয়ে কি হয়েছে, আমি সুদের টাকা আলাদা থুয়ে দিছি, হালালের টাকা আলাদা থুয়ে দিছি। তুই বাদেও দুই একজনের কাছে আমি গেছি, কিন্তু তারা আমার সুদখোর বলে অপমান করেছে। কিন্তু বন্ধু, যেরকম করে হোক এই কোরবানিতে তোর সাথে আমার শরীক নেই, তা না হলে আমার গ্রামে মান সম্মান থাকবে না নি।
আচ্ছা, তুই যদি এত করে করছিস, হাজার হইতো তুই আমার ল্যাংটাকালের বন্ধু, তো আমি আজকে বাকি শরিকদারকে সাথে কথা কবানে, তুই তো জানাবানে, তাহলে তুই এখন থাক।
মনির মেয়া দুইবারে দিয়েছে 25,000, তুই শালা পাঁচবারে দিছিস 25,000, আর আমি একবারে দিছি 25,000। এই সর্বমোট টাকা হয়েছে 75,000। তাহলে আরেকটা যদি শরিক হয়, আগামী হাটে আমরা গরু কিনবো।
তোর ওই একটা শরিক নিয়ে চিন্তা করা লাগবে না নে, আমি একটা শরিকের ব্যবস্থা করে আইছি, কথা একবারে ফাইনাল, বুঝেছিস? কালকে হাটেই গরু কিনবো। গরু ধাক্কা দিস না রে।
কিরে, গরু কত নিয়েছে? গরু তো দেখছি একেবারে রোগা।
গরু কত নিল আর না নিল, ঘেনা কি মোটা, তোমার অত দেখে লাভ আছে নাকি? তুমি সুদখোর মানুষ, তোমার কি কোরবানি হবে নাকি?
আমি নয় সুদখোর মানুষ, আমারও হালাল টাকা আছে, সে হালাল টাকা দিয়ে তোর সাথে শরিক হয়েছি।
এই শালা, তুই কার হুকুমে সুদ করার শরিক করলি? হুম?